নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে শুভ সকাল। এটা হচ্ছে বুধবারের ভিডিও। এই যে সকাল সকাল ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর সবার প্রথমে তোমরা আমার গোপালকে দর্শন করো, তাহলে দিনটা অনেক ভালো যাবে। আমি যেমন ঠাকুর দর্শন করে দিনটা শুরু করি, তা আমার সঙ্গে তোমরাও করো। তারপর পুজো টুজো দিয়ে চলে যাচ্ছি নিচে, প্রত্যেক দিনকার মতন একই কথা বলতে হয়। যাই হোক, এই যে আর গরমও পড়েছে, ভীষণ গরম পড়েছে। দেখো স্নান করে উঠে আমি আবার ঘেমে গেছি, কি করব। এটা হচ্ছে আমাদের সিঁড়ি ঘর দিয়ে নেমে নিচে আসতে হয়। প্রত্যেক দিন এভাবেই আসি আর কি, আগে নিচের কাজ উপরের কাজ কমপ্লিট করে তারপরে এটা আমার কলতলা, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর অনেক কাচাকাচি করেছিলাম বলতে ছেলের জামা কাপড় ছিল, ওগুলো স্কুল থেকে এসেছিলো, সেগুলো কাচাকাচি করলাম। আর আজকে করব খারকোল পাতা বাটা। এটা তো সবার জানা, সবার খুব পছন্দের, আমাদেরও তো খুব পছন্দের। আগে আমাদের বাড়িতে হতো, এখন আর বাড়িতে হয় না। বাড়িতে দুদিন তুলেছিলাম, তারপরে এখন আর হচ্ছে না, তাই কিনে এনেছিল আগের দিন মঙ্গলবার দিন, তাই বুধবারে যদি না করি নষ্ট হয়ে যাবে। তোমরা কীভাবে খারকোল পাতা করো কমেন্ট করে জানিও। আমি তো পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমার যে রান্নার দিদি ছিল তখন যখন রান্না করতো শুধু রসুন দিয়ে করেছিল, আমি একদম খেতে পারিনি। শুধু রসুন দিয়ে, একটু পেঁয়াজ দিলে বেশি টেস্ট হয়। আমার বাপের বাড়িতে একটু পেঁয়াজ দিয়ে করে, আর কিন্তু আমার শ্বশুরবাড়িতে সবাই রসুন দিয়ে করে। এদিকে খারকোল পাতা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ডাল হচ্ছে, আর পাশে বসে মেয়ে পড়াশোনা করছে। এই যে মিক্সারে পেস্ট করে নিয়েছি, এই পেস্টটার মধ্যে আছে পাতাটা, রসুন, কাঁচা লঙ্কা, আর কিছু না। যেহেতু আমরা ঝাল কম খাই সেই জন্য 3টে লঙ্কা দিয়েছি, কেননা আমার ছেলে খেতেই পারবে না, আমিও খেতে পারবো না। আর আমি ভীষণ পছন্দ করি, তার সঙ্গে যদি গরম ভাত আর গন্ধরাজ লেবু হয় আর কিচ্ছু লাগে না। বন্ধু তোমাদেরও কি তাই? অনেকেই এটা পাতাটাকে খুব পছন্দ করে, কিন্তু এই পাতাটা বিশেষ করে এই সময়টাই হয়, গরমের পরে যে বর্ষা আসে ওই সিজনটাতেই হয়, কিন্তু ভীষণ টেস্টি। তোমরা যারা খাও নিশ্চয়ই জানো কত টেস্টি খাবারটা, কিন্তু সবসময় বাজারে আসে না, এই পাতাটা পাওয়াও যায় না। কিন্তু আমার বাপের বাড়ি যেহেতু গ্রামে, ওখানে তো ওদের বাড়িতেই হয়, আশেপাশে জং বাগানে অনেক হয়, কিন্তু আমাদের কিনে খেতে হয়। কিন্তু আমি বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসেছিলাম যখন, অনেক ছিল, অনেক হতো, অনেক মানেই অনেক, পাড়ার ম্যাক্সিমাম লোকই খেত, কিন্তু এখন আর হয় না, জানি না কেন। এই যে এবার এটাকে ভালো করে জলটা টেনে নিলে, যেই জলটা শুষে আসবে তখন নামিয়ে নেব। আর আমার না ভাতটা মাখলে যে সবুজ সবুজ কালারটা হয় সেইটা ভীষণ টেস্ট লাগে।
এদিকে মাছ এনেছিল আগের দিন, ফ্রিজেই ছিল, ধোয়া হয়নি, বরফ জমে গেছে, কিছুতেই বরফ কাটাতে পারছি না। আর যেহেতু সকালবেলা রান্না করতে হবে, খুব তাড়া রয়েছে, বাচ্চাদের স্কুল টাইম মতো দিতে হবে খাবার, কিন্তু কিছুতেই বরফ কাটাতে পারছি না, জলের মতো জল দিয়েই যাচ্ছি। আর দু রকমের মাছ এনেছিল, লোটে মাছ আর রুই মাছ। কেন রুই মাছটা আমাদের আনতেই হয়, রুই কিংবা কাতলা। বাচ্চারা কাটা মাছ খেতে পারে না, আমিও পারি না। এখন আগে যেহেতু পছন্দ করতাম, এখন তো আরও পারি না। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু মন থেকে অনেক খাবার জিনিসও বিলুপ্ত হয়ে যাচ্ছে, কেন জানি না। খাই না যে তা না, খুব কম, একবারই খাই, এক পিসের বেশি ভালোই লাগে না। ডিমটা পছন্দ করি, ডিমটা ঠিকঠাক আছে, কিন্তু মাছের কাটা বাছা ঝকমারিটা ভীষণ কষ্টের। তবুও খেতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। আর কিছুতেই বরফ ছাড়াতে পারলাম না, অল্প কিছু মাছের ছাড়িয়েছি। আর আগের দিনের মাছের মুড়ো ছিল, ওইটাও করা হবে। মাছের মুড়ো আলু দিয়ে মাখা মাখা করে করা হবে, আর 5 পিস মাছ সে ঝোল করা হবে দুপুরের জন্য। রাতে তো কেউ মাছ খায় না, সেই কারণে এদিকে মাছ ভাজা হয়ে ঝোলও দিয়ে দিয়েছি। তোমরা অনেকে পেঁয়াজ রসুনটা দিয়ে খাও ঝোল, আমরাও খাই, কিন্তু কখনো কখনো বেশিরভাগই আদা জিরা দিয়ে করি। এদিকে রান্না বান্না কমপ্লিট করে মেয়ের দেরি হয়ে যাচ্ছে, মেয়েকে রেডি করছি, মেয়ের খাওয়া স্নান সব হয়ে গেছে, এখন স্কুলে যেতে হবে। ওর বাবা বলেছিল নিয়ে যাবে, কিন্তু ওর বাবা বলল নিয়ে যাবে না, আমাকেই নিতে হবে। এর জন্য ভীষণ তাড়া হুড়ো শুরু হয়ে গেছে। আজকে আমি না খেয়েই স্কুলে যাব, কেননা একদম সময় পাইনি। আগে যদি বলতো যাবে না, তাহলে আমি তাড়াতাড়ি সেই বুঝে কাজ করতাম। ও কাজও কমপ্লিট হয়নি সব কাজ, সেই কারণে খেতেও সময় পাইনি। কী করব, টিফিন বাটিতে ছাতু মুড়ি নিয়ে যাব, স্কুলে বসে বসে খাবো। অনেক মায়েরাই আমরা এক জায়গায় বসি, সবাই দূরের থেকে আসে তো সেই কারণে আমরাও দূরের থেকেই যাই। আর বারে বারে যাতায়াত করতে গরমের মধ্যে ভীষণ শরীর খারাপ লাগে, সেই জন্য থেকে একেবারে নিয়ে আসি। ম্যাক্সিমাম মায়েরাই তাই করে। আর স্কুলটা তো অনেকটা প্লেস, তো বসার অনেক সুন্দর গার্জিয়ানদের জায়গা আছে, পায়খানা বাথরুম আছে, সব ধরনের ব্যবস্থাই আছে, কোনো অসুবিধা হয় না। আর এদিকে মেয়ের বেলটা লাগাতেই পারছি না, ভীষণ তাড়া। যেহেতু আমি সকালে স্নান করি, আমার কাজটা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে যায়, সেই জন্য অতটা সময় নষ্ট হয় না। কিন্তু খেতে আজকে সময় পাইনি। সবাইকে খাইয়েছি, কিন্তু নিজেই খেতে পাইনি। এটাকেই বলে ভাগ্য। সামনে রান্না করা খাবার ঈশ্বর যদি কৃপা না করে তুমি কিছুতেই খেতে পারবে না। তোমার সামনে যত ভালো মন্দ রান্না হোক কি না, একমাত্র ওপরওয়ালা যখন সহায় থাকবে সেই দিনই তুমি অন্ন গ্রহণ করতে পারবে। আমার দশাও ঠিক সেম হয়েছে। সমস্ত রান্না করেছি, পছন্দের ওই যে পাতা বাটা করেছিলাম, খারকুল পাতা আমি খেতে যেহেতু পছন্দ করি, ওটা দিয়ে খাবো, কিছুতেই পাচ্ছিলাম না। আর এদিকে মেয়ের জামাটা তো পরাতেই পারছিলাম না, এত দেরি হয়ে যাচ্ছিল, কি বলবো তোমাদের বন্ধু।
আর দেরি হয়ে যখন দেরি হয় না, সব রকম ব্যাপারেই দেরি হয়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। 10টা 10-এর মধ্যে বেরোতেই হবে, নইলে 15-র মধ্যে বেরোলে অনেক চাপের হয়। তারপরে তো হলো, আবার রাস্তায় বেরিয়ে গিয়ে টোটো ধরতে হবে, সেটাও একটা তাড়া থাকে। এখনও আমি রেডি হইনি, মেয়েকে পারছিলামই না কিছুতেই বেলটা লাগাতে, অনেক কষ্ট করে লাগিয়েছি, এখনও হচ্ছে না, কত চেষ্টা করেই চলেছি করেই চলেছি। আর এদিকে আমি ঘেমে টেমে একাকার, আজকে সকালে গাটাও ধুতে পারবো না, যেহেতু রান্নাঘর থেকে এসেছি, একটু গাটা ধুয়ে নিলে ভালো হতো, কিন্তু একদম সময় নেই ভাই, সেই কারণে। আর ওই ঘরে পাশের ঘরে ছেলে বসে পড়ছে, আর আমি লাগাতেই পারছি না শত চেষ্টা করেও। অনেক কষ্ট করে লাগানো হলো অবশেষে। আর এত রোগা তো কোমরে কিছুতেই আটে না, হ্যাঁ যা হয় আর কি, বাচ্চা মানুষ। আগে তো কোমর থেকে খাগড়াটা টপটা খুলেই পড়ে যেত, স্কার্টটা, তারপরে বেল্ট এনেছি, বেল্টটা আরটু সরু হলে ভালো হতো, কিন্তু স্কুলের বেল্ট ছিল না, অন্য কালার ছিল, কিন্তু এই বেল্টগুলো ছিল না, সেই কারণেই করতে অনেক, পড়াতে অনেক ঝামেলা হচ্ছিল। যাই হোক, এবার আজকে আর ঝুটকি বাঁধবো না, ক্লিপও লাগাবো না, মাথাটা শুধু আঁচড়িয়ে টিপ কাজল পরিয়ে পাঠিয়ে দেবো। ওর বাবা নিয়ে গেলে ঝামেলা হতো না, ওর বাবা প্রথমে বলেছিল যাবে, তারপরে কি অসুবিধার জন্য যেতে পারলো না। আগে তোর বাবাই যেত, এখন ওর বাবার সময় হয় না বলে আমিই যাই। যে কত তাড়াতাড়ি করছি আর ও খেলা করে যাচ্ছে। এবার অবশেষে টিপটা পরিয়ে নিই, যা হয়। হ্যাঁ, তা খিদেও পেয়েছে, কিচ্ছু করার নেই, এভাবেই ছুটতে হবে, যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, আজকে আমি গাও ধুতে পারিনি। কি বলবো, আর রান্নাঘরে সমস্ত কাজ রয়ে গেছে, কিচ্ছু না, শুধু গ্যাসের জায়গাটা মুছেছি, বাসনপত্র সব পড়ে রয়েছে, এসে করব। আর এদিকে ছেলের সাথে আমি কথা বলছি, ছেলে সমানে মেয়ের সঙ্গে দুষ্টুমি করছে, আর ও খুব দুষ্টু। আমার মেয়ে যতটাই ঠান্ডা, ছেলে আমার ততটাই দুষ্টু। যাই হোক বন্ধুরা, এই যে বেরিয়ে পড়েছি, মেয়েও বেরিয়ে পড়েছে। ওদের স্কুলে আবার না জুতো নেই, যেহেতু ঘরে অনেক ঠাকুর আছে, জুতো খুলে ম্যাডামদেরও সবাইকেই জুতো খুলে ঘরে ঢুকতে হয়, কেননা অনেক ঠাকুর আছে। এই যে তারপরে স্কুল থেকে এসে বিশ্রাম টিশ্রাম করে এক জায়গায় গেছিলাম, অনেক দেরি হয়ে গেছে, তাই লিপস্টিকটা মোছা হয়নি। সন্ধেবেলায় রান্নাঘরে চলে এসেছি সন্ধে পুজো দিয়ে, যেহেতু পরের দিন ছিল বৃহস্পতিবার, ঠাকুরের বাসন টাসন মেজে রান্নাঘরে আসতেও অনেকটা দেরি হয়ে গেছিলো, তাও 7টা 10-5 হয়ে গেছে। এখন এই যে চা করব, চা বসিয়ে দিয়েছি। আর আমি মেয়ে জলমুড়ি খাবো, কেননা ভীষণ গরম পড়েছে, অন্য কিছু খেতে ইচ্ছেও করছিল না, সেটাই খাবো। আর ছেলে তো ঘরের খাবার কমই খায়, দোকান থেকে কী কিনে খাবে ও জানে। আর এদিকে যে বাবার জন্য নিমকি মুড়ি, আর আমার জন্য জলমুড়ি, মেয়ের জন্য জলমুড়ি। সন্ধ্যের টিফিনটা আজকে এইগুলোই করব। ইচ্ছে করছিল না খেতে, তাও খেলাম। আজকে আর চা খাবো না বেশি, ইচ্ছে করছে না। মেয়েকেও এটাই দেবো, কেননা অন্য কিছু করার আজকে আর সময় নেই, সেই জন্য। এভাবেই চলে প্রত্যেকটা দিন, আশা করি তোমাদেরও চলে বন্ধুরা, তাই না? ওই যে সামনের খাবার, এটাই বলে ভাগ্য। তোমাকে যখন ঈশ্বর কৃপা করবে তখনই তুমি খেতে পারবে। সামনের খাবার রান্না করেছি, কত আশা করে খাবো, কিন্তু খেতে পারলাম না। হ্যাঁ, অন্নদাতা যেদিন কৃপা করবে সেই দিনই তুমি চোখ কষে ভালো মন্দ খেতে পারবে, নইলে পারবে না। তাই আমি যখন স্কুলে গিয়ে বসেছি, খিদে তো পেয়ে গেছে। আমি বললাম তোমরা সবাই গল্প করো, আমি খেয়ে নিই, কারণ আমি আজকে খাওয়ার সময় পাইনি গো, কিচ্ছু খেয়ে আসিনি, শুধু সকালে একটা বিস্কুট আর চা। আর আমি না খেয়ে থাকতে পারি না, অনেক কষ্ট হয়, সেই জন্য ছাতু মুড়ি নিয়ে গিয়েছিলাম। আর এদিকে ঘোষটাও অনেক দেরিতে আসে, 7টা 10 15 20-তে এসেছে। দুধটা জাল দেওয়া হয়নি, তাই দুধটাও জাল দিয়ে নিচ্ছি এই ফাঁকে। আর এদিকে শ্বশুরমশাইয়ের চাটা হয়ে গেছে, ওনাকে চা দিয়ে এসে চা আর মুড়ি নিমকি দিয়ে আসবো, ওটা উনি খাবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। যদি ভিডিও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট করতে ভুলো না। আর যত নতুন বন্ধু দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো রাখছি, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন সময় তোমাদেরকেই সঙ্গে নিয়ে। অনেক ভালো থেকো বন্ধুরা।